জর্ডান সফরের জন্য সাবিনা মাসুরারা সহ সাফজয়ী ৫ ফুটবলারকে ছাড়াই ২৩ সদস্যের দল ঘোষণা করেছে বাফুফে। নারী লীগ নিয়মিতভাবে মাঠে না গড়ানোয় ক্যাম্প থেকেই ফুটবলার নির্বাচন করা হয়েছে বলে জানান হেড কোচ পিটার বাটলার। আর সাবিনার না থাকা প্রভাব ফেললেও আগের চেয়ে দল ভালো আছে বলে নিশ্চিত করেন অধিনায়ক আফিদা খন্দকার। এদিকে তিন জাতির এই টুর্নামেন্টে অংশ নিতে সোমবার সকালে ঢাকা ত্যাগ করবে দল।
তিন জাতি টুর্নামেন্টে অংশ নিতে জর্ডান যাবে বাংলাদেশ নারী ফুটবল দল। এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের জন্য এই টুর্নামেন্টকে দেখা হচ্ছে ভালো প্রস্তুতি হিসেবে। সেই লক্ষ্যে আফিদা খন্দকারকে অধিনায়ক করে ঘোষণা করা হয় ২৩ সদস্যের দল।
পূজা আক্তার কিরণ আপা, আমরা আসলে।
জর্ডান সফরের জন্য ১৮ বিদ্রোহী নারী ফুটবলারের মধ্যে আছেন ৯ জন। বাদ পড়েছেন অভিজ্ঞতায় এগিয়ে থাকা সাবিনা খাতুন সহ মাসুরা পারভিন ও কৃষ্ণা রানীরা। যদিও সাবিনাকে গুরুত্বপূর্ণ ফুটবলার আখ্যা দিয়ে জাতীয় দলের দরজা তাদের জন্য বন্ধ হয়নি বলে নিশ্চিত করেন coach Peter Butler.
Thank you for coming, ladies and gentlemen. Is if you put development first and performance first, results will always come.
বাংলাদেশে নারী লিগ নিয়মিত না হওয়ায় camp থেকেই ফুটবলার বাছাই করা হয়েছে।
It's the same in any industry, in any walk of life. If you don't have a good production line, you're not going to develop a product.
নিঃসন্দেহে Sabina গুরুত্বপূর্ণ footballer. এই সফরের জন্য তাকে বিশ্রাম দেওয়া হয়েছে।
And that's the same. If we don't provide,
বাস্তবতা মেনে ভবিষ্যতের জন্য তাকে বিবেচনা করা হবে। তবে ফিটনেস ইস্যুতে স্কোয়াডে জায়গা হয়নি Masura পারভিনের।
the basic fundamental facilities for young boys, girls, etc., player welfare, how on earth do you expect that it's like the mental side of things, yoga, fitness conditioners?
তাছাড়া ৬ মাসের নিবিড় পর্যবেক্ষণে তৈরি করা হয়েছে এই দল। তরুণ ফুটবলারদের প্রতি পূর্ণ আস্থা আছে আমাদের।
National team head coach Peter Butler, captain
দল নির্বাচনের ক্ষেত্রে সর্বোচ্চ পেশাদারিত্ব দেওয়া হয় বলে নিশ্চিত করেন নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ।
এবং
জানান, ফুটবলের যাবতীয় সিদ্ধান্ত স্বাধীনভাবে নেয় টেকনিক্যাল ডিপার্টমেন্ট।
100% তার ফ্রিডম আছে, সে কাকে সিলেক্ট করবে কাকে করবে না, সে সেটাই করবে। আমরা যেরকম রেজাল্ট চাই, কোচও রেজাল্ট চায়, কারণ এটাও তো তার প্রোফাইলে অ্যাড হবে। কোনো কোচই কিন্তু চায় না যে রেজাল্ট খারাপ হবে, কারণ ওইটা তারই ডিসক্রেডিট। সো টিম যখন তৈরি করবে কোচ, সে ভালো প্লেয়ার নিয়েই করবে এবং রেজাল্টের জন্যই করবে। আমি কোচকে কিছু কখনোই জিজ্ঞেস করি না, এখনও করি নাই।
দলে সাবিনা খাতুনের প্রভাবকে বড় করে দেখছেন অধিনায়ক আফিদা খন্দকার।
আমরা ঈদের পর থেকেই আমাদের সবটা অনুশীলন, আমাদের প্র্যাকটিস কন্টিনিউ করতেছি।
তবে আগের চেয়ে এই দল অনেক ভারসাম্য বলে দাবি তার।
তো আপনারা জানেন সাবিনা আপু হচ্ছে বাংলাদেশের লিজেন্ড প্লেয়ার। তো কোচের সিদ্ধান্ত, কোচ কিভাবে টিম সাজাবে। আর আমাদের টিমে অবশ্যই আছে ঋতুপর্ণা চাকমা আপু আছে, শামসুন্নাহার জুনিয়র আপু আছে, তহুরা আপু আছে, মিডফিল্ডে মনিকা আপু, মারি আপু তারা আছে। তো আগের থেকে মোটামুটি এই টিমটা এখন ব্যালেন্স আছে, বিশেষ করে আরব আমিরাতের সাথে যে টিমটা আমরা খেলেছিলাম।
তিন জাতির এই টুর্নামেন্টে ৩১শে মে ইন্দোনেশিয়ার বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। আর ৩ জুন জর্ডানের বিপক্ষে লড়বে লাল সবুজের প্রতিনিধিরা। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।